পিছন থেকে যে কোনো সময় স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে। কীভাবে নামবে শুভ? এখান থেকে দেখেন, সবগুলো হলো পাথরের ঘেরা একটা জায়গা, আর সবগুলো নুড়ি পাথর। আমরা এখন চলে আসছি ইউরোপের শেষ প্রান্তে। এটা পর্তুগালে অবস্থিত, পাহাড় ঘেরা একটা জায়গা। দেখেন, পাশে সমুদ্র। আমরা ট্রেকিং করতেছি, ট্রেকিং করে যেতে হবে আমাদের। এখানে ভিতরে একটা বিচ আছে, ওই বিচ দেখার জন্য আমরা আসলে আসা। তো ওইদিকে আরো অনেকগুলো বিচ আছে, ওগুলোর মধ্যে আমি আরো 2-3 বার আসছি। তো এই বিচে আর আসা হয়নি। তো চিন্তা করলাম যে ওইদিকে আজকে না যাই, এদিকে ঘুরে যাই। প্রকৃতির আসলে অনেক সৌন্দর্য, আমরা চাইলে বিভিন্ন মৌসুমে দেখতে পারি। আমি যখন আসি গতবার তখন শীতকাল ছিল, এখন তো সামার সিজন চলতেছে, সেটা তো আপনারা জানেনই। তো সামারে একরকম না, উইন্টারে একরকম। ওই যে আমরা ওখান থেকে আসছি, আমাদের বাসটা ওখানে থামছে, ওখান থেকে আসি। কত দূর যেতে হবে আল্লাহ ভালো জানে।
কয় মিনিট হাঁটা লাগে সেটা আসলে আমাদের ওই বিচ দেখার জন্য বলা যাচ্ছে না।
কোন বিচ?
না, ওইদিকে যে একটা বিচ ছিল, আমরা তো গত বছর আসছিলাম, তো এখন এইদিকে যে বিচটা আছে ওইদিক এইটা দেখার জন্য তো যাইতেছি। আধা ঘন্টা এক ঘন্টা হয়তো ট্রেকিং করা লাগতে পারে পাহাড়ে। শুভ, এই বিচটার মানে আমরা যে এখানে আছি এটার এক্সাক্ট লোকেশনটা কি বলতে পারবা?
এটা হচ্ছে কোপা দা রোকা।
কোপা দা রোকা, সিন্ত্রা।
সিন্ত্রার পরের থেকে আমাদের আরো 1 ঘন্টা ট্রাভেল করতে হয় বাই বাসে।
ওকে, মানে লিসবন থেকে যদি আসতে হয়,
এটা হচ্ছে কাইন্ড অফ হিমছড়ি বাংলাদেশের।
লিসবন থেকে যদি আসতে হয় তাহলে আপনারা প্রথমে আসতে হবে রসিওতে, রসিও থেকে কম্বো মানে ট্রেনে করে সিন্তা আসতে হবে, সিন্তা থেকে বাসে এদিকে আসতে হবে। ট্রেকিং করতে হবে আধা ঘন্টা এক ঘন্টা যত সময় লাগে।
দাবি দাবি দেখছে।
বাঙালি পানিটা নিতেছে, এটা তো ভালোই।
হ্যাঁ, এখন আছে কিনা পাই না।
তারপর কয় মিনিট হাঁটতে হবে সেটা আসলে শিওর না, তবে যত দূরে আসতেছি ততদূর বুঝতে পারতেছি যে আমরা কাছাকাছি চলে আসতেছি। তবে আমার বন্ধু যেহেতু আবার একবার আসছিল, ওর কথা হচ্ছে নামার সময় প্রচুর রিস্ক, মানে এই পাহাড় বের হয়ে বিচের মধ্যে যেতে হয়। তো ওটা দেখার বিষয় কতটুকু সহজে আমরা অতিক্রম করতে পারি। এই যে মোটামুটি কাছাকাছি চলে আসছি, যতটুকু বুঝতে পারতেছি। যত দূর আসতেছি তত আসলে বন জঙ্গল পার হয়ে চলে আসছে এখানে। যে বাঙালি ভাইয়ের কথা কিছু উনি এখানে পানি বিক্রি করে। আর এ হলো তার বিচ। আমরা এটা নিচে নামতে হবে, এটার নিচে নামতে হবে। এটার নিচে কিভাবে নামবো দেখুন, এ হলো বিচ, আর আমি এখানে নামতে হবে। আমি কিভাবে নামবো? এটা কি সম্ভব আদৌ? শুভ, আসলে কি এটা সম্ভব আদৌ? এত নিচে কিভাবে নামবো?
Let's go.
ভাই, কেয়ারফুল কিন্তু এখান থেকে।
এখান থেকে আমাদের অরিজিনাল যে যাত্রাটা, ওই যাত্রা শুরু। এখন যাচ্ছি, আস্তে আস্তে যেতে হবে। দুঃখের বিষয়, কোনোভাবে ভিডিও মোবাইল হাতে রাখতে পারতেছি না, একটু স্লিপ খেলে একবারে নিচে, কোনোভাবে সম্ভব না। আল্লাহ হাফেজ। বিচে গিয়ে তারপরে আবার দেখা হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। এই যে বললাম না যে ডেয়ারিং জায়গা, ওই জায়গায় যেতে হবে আমাদের, আর যেতে হবে এখান দিয়ে। এটা কোনো মাটি না, সবগুলো হলো, এই যে দেখেন, সবগুলো হলো পাথরে ঘেরা একটা জায়গা, আর সবগুলো নুড়ি পাথর। এই যে পা দিব না, পা দিব একটু সাইড চালা দিতে, পিছন থেকে যে কোনো সময় স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে।
এখান থেকে তো ডেয়ারিং দড়ি ধরে দড়ি ধরে নামতে হবে।
এই যে এটার ভিতর দিয়ে যেতে হবে, ডেয়ারিং একটা জায়গা। তুই আমার ধর, আমি যাইতেছি।
জীবন বাঁচবে না তুই দেখাইতে পারবি না ক্যামেরা, তুই ডেয়ারিং রিফ্লেক্সের ক্যামেরা তোর কি দরকার?
যাইতে তো হইব রে ভাই, ডেয়ারিং জিনিস যেহেতু আসছি, উপভোগ যেহেতু করতেছি, আমার কাছে ভালো লাগতেছে সত্য কথা। তাহলে একটা ভিডিও করে রাখি, স্মৃতি থাকাটা ভালো। জীবনে অনেক জায়গায় গেলাম, কিন্তু স্মৃতি রাখি নাই। বসতে হবে, বসে বসে নামতে হবে। এই ভিডিও যদি আমার মা দেখে অবস্থা খারাপ। শিব আরেকটা স্কিল নেই। এটা আমরা হচ্ছি বাঙালি ছেলে, সারা জীবন মাটির সাথে যুদ্ধ করে, বৃষ্টির সাথে যুদ্ধ করে, পরিবেশের সাথে খাপ খাইয়ে আমাদের জীবনযাপন করা। তো বাঙালি ছেলেদের জন্য এগুলো কোনো অসম্ভব না।
The last step.
Yes, বাঙালি ছেলেদের জন্য এগুলো কোনো বিষয় না। আমরা যখন বসনিয়াতে ছিলাম তখনও এমনি অনেক কিছু পাড়ি দিয়ে আসছি, যদিও তখনকার পরিবেশ ছিল আলাদা, এখনকার পরিবেশ আলাদা।
আমার থেকে ওটা আরো বেশি টাইম লাগে।
উঠতে বেশি টাইম লাগে। এই যে এখানেও পর্যটক আছে, অনেক দূর উঠে নেমে গেছি। ওই যে উপরে ছিলাম আমরা, উপর থেকে অর্ধেক চলে আসছি। এই যে ট্রেকিং এর মজা, এই দেখেন। চলে আসছি। ভিডিওটা অনেক লম্বা হবে আমি জানি, কিন্তু কিছু করার নাই, যেহেতু স্মৃতি রাখতে হবে তো ভিডিও লম্বা করিয়ে রাখবো, সমস্যা নেই। ওই এখান থেকে কিভাবে নামবে শুভ? এখান থেকে কি? হ্যাঁ, দড়ি আছে একটা, দড়ি দিয়ে দিছে। এই যে দেখেন, আপনারা মনে করতেছেন যে ভিডিওর মধ্যে তো আমি হাতে ধরছি, নিজে নামতেছি, বোঝা যাইতেছে না। সেইভাবে দড়ি দড়ি দিয়ে নামতে হবে। শুভ, পারবি? আমি দড়ি ছাড়া নামতে পারবো, সমস্যা নেই। এই হলো পরিবেশ। আমরা ওই ওখানে ছিলাম। তো কাঁদতেছে, বলেছে আর এই বিচে আর আসবে না কখনো। আমার কাছে তো এরকম রিস্ক লাগে না, সত্য কথা যেটা। তবে এই যে আমরা চলে আসছি শেষ পর্যায়ে। শুভ, দেখিস দেখিস, দেখে শুনে আয়। আমার এক হাতে মোবাইল তো চাই আর একটু 1 মিনিট ভিডিও বন্ধ করতে হইব। এই যে আমরা চলে আসছি অনেকটাই। আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, পড়বি। শেষ পর্যায়ে, বেশি নাই। সমস্যা হচ্ছে কি, এটা দেখতে যা দেখা যাইতেছে যে এটা মাটির রাস্তা, আসলে এটা মাটির রাস্তা না, এটা হচ্ছে পাথরের রাস্তা।
পাথরের ছোট ছোট গুঁড়া, এটার জন্য জুতা স্লিপ খায় অনেকবার, অনেক বেশি জুতা স্লিপ খায়, সমস্যা তো যায় অনেক। মাটি হলেও এই ইস্যু রাস্তা দিয়ে কোনোভাবে মেনটেন করা সম্ভব হতো না। এই যে আমরা চলে আসছি। শুভ কই? হারিয়ে গেছে। আর অল্প। শেষে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আমরা সফল, আমাদের সকল কষ্ট সমাধান হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।